এই আয়নাটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। হ্যাঁ, সত্যি কথা বলতে এই আয়নাটা কিন্তু আমারও ভীষণ পছন্দের। এই টাইপের একটা আয়নার ছবি আমি ফেসবুকে দেখেছিলাম, তবে সেটা ছিল কিছুটা অন্যরকম। তারপরে মনে মনে চিন্তা করি যে আমিও এই টাইপের একটা আয়না তৈরি করব। আসলে ছবিটা দেখে আমার এত বেশি পছন্দ হয়েছিল, তাই আর লোভ সামলাতে পারিনি। দোকান থেকে যখন পুঁথিগুলো কিনি, দোকানদার মামা বারবার জিজ্ঞাসা করছিল, আপনি কি জামাই কাজ করবেন না এগুলো দিয়ে কি করবেন? আমি তাকে বলি, মামা এটা দিয়ে একটা সুন্দর আয়না তৈরি হবে। মামা নিজেই অবাক হয়ে গিয়েছিল যে এগুলো দিয়ে মানুষ জামা তৈরি করে আর আপনি আয়না তৈরি করবেন। আমি তখন তাকে বলেছিলাম, সবাই যদি একই কাজ করে তাহলে হবে, ডিফারেন্ট কিছু তো কাউকে করতে হবে, তাই না? মামা আমার কথাটা শুনে অনেক হেসেছিল এবং সে খুব সুন্দর করে মেপে মেপে আমার পুঁথিগুলো আমাকে দিয়ে দিয়েছিল। আসলে এই কাজটা করার জন্য আমি এত বেশি এক্সাইটেড ছিলাম যে বাসায় এসেই বসে পড়েছি কাজটা করার জন্য। আর আসলে আমি প্রতিটা কাজ করার আগে একটু ট্রায়াল দিয়ে দেখি যে কাজটা কীভাবে করলে কতটা সুন্দর লাগবে। তাই তো পুঁথিগুলোতে আঠা লাগানোর আগে আমি বারবার করে কার্ডবোর্ডের উপরে পুঁথিগুলোকে রেখে রেখে দেখছিলাম যে কোনভাবে রাখলেই বেশি সুন্দর লাগবে। আর এই ট্রায়ালের কাজটা কিন্তু আমি প্রতিটা কাজ করার আগেই করি। আমার কাছে মনে হয় আগের থেকে যদি একটু দেখে নেওয়া হয় তাহলে কাজটা করার সময় কাজটাও সহজে হয়ে যায় এবং সেই কাজটা কোথায় ভুলভ্রান্তি হচ্ছে সেটাও ধরা পড়ে। আমি যে ছবিটা দেখেছিলাম আমার কাছে মনে হয়েছে আমার আয়নাটা সে ছবির থেকে অনেক বেশি সুন্দর হয়েছে। আসলে আমার নিজের কাজগুলো নিজের কাছে বরাবরই বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে আমি বলতে পারবো না, তবে আমার কাছে কিন্তু বরাবর খুব ভালো লাগে। আসলে আত্মতৃপ্তি না থাকলে সে কাজ করে কখনোই শান্তি পাওয়া যায় না। আর আমি চেষ্টা করি আমার প্রতিটা কাজই আমার মনের মতো করে করার জন্য। আমি এখানে আয়না তৈরি করার জন্য ছোট, বড়, মাঝারি বিভিন্ন সাইজের পুঁথি ব্যবহার করেছি। আসলে আমি এখানে 4টা সাইজের পুঁথি ব্যবহার করেছি এবং সেগুলোকে সাইজ অনুযায়ী লেয়ার করে লাগিয়ে দিয়েছি। আর তাই মনে হয় আয়নাটা বেশি সুন্দর লাগছে। আমি যে বড় সাইজের পুঁথিটা ব্যবহার করেছিলাম তার থেকে মনে হয় আরও এক সাইজের বড় পুঁথি পাওয়া যায়, কিন্তু আমি যে দোকান থেকে পুঁথি এনেছি ওই দোকানে এর থেকে বড় আর কোনো পুঁথি ছিল না, তাই আর আনতে পারিনি। এগুলো দিয়েই কাজ করতে হয়েছে। তবে ইনশাল্লাহ আমি আরও বড় সাইজের একটা আয়না করব এবং সেখানে এর থেকে বেশি পুঁথি ব্যবহার করব। আসলে এই পুঁথির আয়নাটা আমার এত বেশি পছন্দ হয়েছে, তাই চিন্তা করেছি যে বড় একটা আয়না তৈরি করে আমার ঘরে রেখে দেব। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন।